আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, এবং মাঠের অভিজ্ঞতা থেকে আমি কৃত্রিম প্রজনন বিষয়ে দুই একটি কথা বলতে চাই। যেমন ধরুন, ফিল্ড মাঠে শাহিওয়াল বনাম ফ্রিজিয়ান ক্রস, এই দুটি বীজের চাহিদা নিয়ে আমি দুটি কথা বলতে চাই। আপনারা জানেন যে মাঠে লাল গরুর বীজের চাহিদা বেশি, তারা লাল গরুর বীজ চায় এবং ফ্রিজিয়ান গরুর বীজ তারা নিতে চায় না, বলে যে এটা চলে না। আমি এ বিষয়ে বলতে চাই, সেটি হচ্ছে যে ধরুন কেন চলবে না ফ্রিজিয়ানের বীজ, সে বিষয়ে উপদেশ হলো বা কথা হলো যে আপনি ধরুন একটা মাঠে কোরবানির হাটে একটা ষাঁড়ের বাজারে যদি আপনি যান, তাহলে দেখবেন যে এক থেকে পঞ্চাশের মধ্যে তালিকায় যদি আপনি তালিকা করেন কোনটার ওজন বেশি, তাহলে এক থেকে ত্রিশের মধ্যে ফ্রিজিয়ানই হবে, শাহিওয়ালের কোনো তালিকায় নাম থাকবে না তার মধ্যে। আবার যদি তালিকা করেন এক থেকে পঞ্চাশ দাম, দামের দিক থেকে, তাহলেও শাহিওয়াল কিন্তু ওই এক থেকে পঞ্চাশের মধ্যে স্থান পাবে না ওই হাটে, কারণ শাহিওয়াল ফ্রিজিয়ানের চেয়ে সার আকারে ছোট হয় এবং তার মাংসের পরিমাণ কম হয় বিধায় এই শাহিওয়াল দামটা বেশি পড়বে। হ্যাঁ, একটি কথা আছে যে লাল গরু মানুষ দেশি গরু কোরবানি দিতে পছন্দ করে, কিন্তু তার দাম কিন্তু মূল্য কিন্তু অত বেশি না ফ্রিজিয়ান ক্রসের মতো। যেটা আমি বললাম যে একটা হাটে আপনারা লক্ষ্য করুন, আপনারা হাটে গেলেই বুঝতে পারবেন যে দাম বেশি এবং ওজনের দিক থেকে প্রথম থেকে তিরিশ বা পঞ্চাশের মধ্যে শাহিওয়ালের তালিকা থাকবে না কোনো বাজারেই। আর একটা জিনিস দেখেন যে আপনারা, সে জিনিসটা কি যে কষাই বা মাংস ব্যবসায়ী আমরা যাকে বলি, মাংস ব্যবসায়ী যারা, তারা এক বছরে কয়টা শাহিওয়াল সার জবাই করে মাংস বিক্রি করে এবং কয়টা ফ্রিজিয়ান বিক্রি করে। আপনারা দেখে থাকবেন, যখনই যান দেখবেন যে মাংস ব্যবসায়ীর সামনে যে মাথাটা রয়েছে সেটা দেখবেন যে ফ্রিজিয়ান ক্রস। কাজেই বুঝতে পারেন যে বাজারে কোনটা বেশি চলে এবং কোনটার দাম বেশি। তাই বলি আপনারা শুধু ফ্রিজিয়ানকে বাদ দিয়ে শুধু শাহিওয়ালের বীজ খুঁজেন। আসলে আপনারা যারা কৃত্রিম প্রজনন কর্মী আছেন তারা বুঝাবেন যে খামারি ভাইদেরকে যে আসলে কৃত্রিম প্রজননের জন্য আসলে ফ্রিজিয়ান বীজই বেশি উপযুক্ত। কারণ ফ্রিজিয়ান দিয়ে যদি আপনি সার দিয়ে যদি বীজ দেন তাহলে আপনার গাভীর দুধও বেড়ে যাবে, কারণ দুধেরও একটা ব্যাপার আছে। কারণ শাহিওয়ালের তুলনায় ফ্রিজিয়ান সার দিয়ে কৃত্রিম প্রজনন ঘটালে সেটার দুধের পরিমাণ গাভীর অবশ্যই বাড়বে, তুলনা যদি করেন আপনি শাহিওয়ালের চেয়ে। কাজেই এই দিক থেকে ফ্রিজিয়ানই উত্তম। কাজেই আমাদের কৃত্রিম প্রজনন ভাইয়েরা যারা আপনারা ফ্রিজ ফিল্ডে শুধুমাত্র শাহিওয়াল শাহিওয়াল বীজ করে হাহাকার তোলেন, এমনটি করা ঠিক হবে না। আমার মনে হয় বিষয়টি আপনাদের নজরে এসেছে। আরেকটি কথা বলবো যে আমাদের কৃত্রিম প্রজননের নীতিমালা আছে, সে নীতিমালাটা কি? যে কৃত্রিম প্রজনন দুই হাজার সাত সালের যে নীতিমালা আছে এবং একটা দুই হাজার উনিশ সালের নির্দেশিকা আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের, সেটা এমন যে বকনা বা গাভী যদি দেশি হয়, খামারি যদি দরিদ্র বা মধ্যবিত্ত হয়, তাহলে আপনি দেশি আরসিসি, পাবনা, মুন্সিগঞ্জ উন্নত জাত এগুলো দিয়ে আপনি বীজ দিতে পারবেন সার দিয়ে আর কি। আবার বকনা গাভী যদি দেশি হয়, তাহলে খামারি মালিক যদি সচ্ছল হয় এবং মানবিক খামারি মালিক হয়, তাহলে আপনি hundred percent Friesian, Holstein Friesian দিতে পারবেন আর কি। আচ্ছা, শাহিওয়াল দেশি যদি হয় গাভী বকনা, তাহলে আপনি মধ্যবিত্ত যদি খামারি হয় বা খামার মালিক যদি মানবিক হয়, তাহলে আপনি hundred percent Sahiwal, fifty percent Sahiwal বা পঞ্চাশ পার্সেন্ট দেশি দিয়ে বীজ দিতে পারবেন। আবার গাভী যদি পঞ্চাশ পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান এবং পঞ্চাশ পার্সেন্ট দেশি হয়, তাহলে আপনি ওই খামারি যদি মধ্যবিত্ত সচ্ছল খামার মানবিক হয়, তাহলে আপনি পঞ্চাশ পার্সেন্ট হলিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান পঞ্চাশ পার্সেন্ট দেশি দিয়ে আপনি সার দিয়ে বীজ দিতে পারবেন। আবার পঞ্চাশ পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান দেশি যদি গাভী বা বকনা হয়, তাহলে আপনি মধ্যবিত্ত খামারি সচ্ছলীয় খামার যদি মানবিক হয়, খামারি মানবিক, তাহলে পঞ্চাশ পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান এবং পঞ্চাশ পার্সেন্ট দেশি সার দিয়ে আপনি বীজ দিতে পারবেন। বিষয়টা এইরকম যে আপনি আরেকটা বিষয় আছে, গাভী যদি আকার ছোট হয়, আপনি যদি বড় সার দিয়ে বীজ দেন, তাহলে কিন্তু এটা বাচ্চাও বড় হবে এবং ডিস্টোকিয়া হওয়ার সম্ভাবনা বেশি আছে, বা বাচ্চা প্রসবকালীন সমস্যা তৈরি হতে পারে। কাজেই ছোটো আকারের গাভী দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বড় বীজ দিলে আপনার এটার বাচ্চা প্রসবকালীন সমস্যা জটিলতা তৈরি হতে পারে। কাজেই আপনারা, আমি মনে করি যে জাতীয় কৃত্রিম প্রজনন নীতিমালা দুই হাজার সাত এবং গবাদি পশুর কৃত্রিম প্রজনন নির্দেশিকা দুই হাজার উনিশ যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সেটা আপনারা কৃত্রিম প্রজনন কর্মী এবং খামারি ভাইয়েরা মেনে চলার চেষ্টা করবেন। পরিশেষে একটি কথা বলতে চাই যে আপনি যদি দুধ, মাংসে এবং টাকার দিক বিবেচনা করেন, তাহলে শাহিওয়ালের চেয়ে ফ্রিজিয়ান অবশ্যই উত্তম। আমি মনে করি বিষয়টা আপনাদের নজরে আনতে পেরেছি। কাজেই আপনারা মাঠে যারা আছেন তারা শুধু শাহিওয়াল শাহিওয়াল লাল সারের বীজ বীজ সারাদিন করবেন না। আমি যে কথাগুলো বললাম আপনারা অবশ্যই বিবেচনায় আনবেন এবং আশা করি সমস্যাটার সমাধান হবে। আর একটা বিষয় আছে যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বীজ, হান্ড্রেড পার্সেন্ট কথাটা এটা সত্য, হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট সব কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভালো নয়। যেমন বলি যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে আপনি যদি বীজ দেন, তাহলে দেখা যায় খামার যদি সেই রকম ভালো মানের খামার না হয়, খামারি যদি ভালো সচেতন না হয়, তা তাহলে অনেক সমস্যা তৈরি হয়। যেমন প্রধান সমস্যা হয় বাছুরটা জন্মের পরই শ্বাসকষ্ট হয়, কাঁপাকাঁপি করে এবং নাক দিয়ে বিভিন্ন ধরনের শ্লেষ্মা পড়তে পারে এবং সেটাকে মেনটেন করা বা পালন করা বা ম্যানেজমেন্ট করা আসলে কঠিন হয়ে পড়ে। কাজেই সব ক্ষেত্রেই যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক তা নয়। কাজেই খামারি সচেতন এবং তার যদি ম্যানেজমেন্ট ভালো না হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই ক্ষেত্রে ভালো নয়। আর একটা বিষয় বলি আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট বলতে কি, যেমন জেলখানায় যে এক নম্বর আসামি, সে কিন্তু খারাপের দিক থেকে এক নম্বর, আবার ক্লাসে যার রোল নম্বর এক বিশ্ববিদ্যালয় বা কলেজে, তার কিন্তু ভালোর দিক থেকে এক নম্বর। কাজে জেলখানের এক নম্বর আসামি আর ক্লাসের এক নম্বর রোল, এই জিনিস কিন্তু দুটি এক জিনিস নয়। কাজেই আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান ভালো জিনিস, কিন্তু এটা সব ক্ষেত্রে ভালো নয়। যেমন বললাম, খামারি যদি সচ্ছল না হয়, খামারির ম্যানেজমেন্ট যদি ভালো না হয়, খামারির গাভী যদি বড় আকারের বা সুস্থ গাভী না হয়, তাহলে এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে আপনার ভালোর চেয়ে মানে ভালো খারাপের দিকটাই বেশি হবে। কাজেই আপনারা সব ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বীজ হান্ড্রেড পার্সেন্ট বীজ এটা করা সমীচীন হবে না। কাজেই আমি যা উপরে আলোচনা করলাম মানে নির্দেশিকা আলোকে, দুই হাজার উনিশ সালের নির্দেশিকার আলোকে আপনারা সেই বিষয়টা খেয়াল রাখলে আমার মনে হয় কৃত্রিম প্রজনন আমাদের সঠিকভাবে করতে পারবো এবং আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে আমাদের সুবিধা হবে বলে আমি মনে করি। খামারি ভাইদের জন্য পরিশেষে একটি কথা, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বীজ শুধু হান্ড্রেড পার্সেন্ট হলেই যে ভালো হবে তা না, আপনারা বাষট্টি পঁচাত্তর এই যে ধরনের বীজও আমাদের অনেক ফলাফল ভালো বয়ে আনবে, আপনারা সেই দিক খেয়াল করবেন। আর ছোটি ছোটো গাভীকে যদি আপনি বড় সার দিয়ে বীজ দেন, তাহলে এটা বাচ্চা হওয়ার সময় ডিস্টোকিয়া হতে পারে এবং পরিশেষে গাভী এবং বাচ্চা দুইটাই মৃত্যুর কারণ হতে পারে। সেদিকটা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।